আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আলোচনায় আমরা জানতে চলেছি রোজার ইতিহাস সম্পর্কে। মানব সৃষ্টি শুরু থেকেই রোজা চলে আসছে। রোজার ইতিহাস অনেক দীর্ঘতর। আগেকার উম্মতরাও যে রোজা পালন করতেন এবং তাদের উপরেও যে রোজা ফরজ ছিল তা কোরআনুল কারিমের নিম্নোক্ত আয়াত দ্বারা স্পষ্ট উপলব্ধি করা যায়। যেমন আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা পরহেজগার তথা আল্লাহ ভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। হযরত আদম আলাইহিসসালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল যুগের মানুষ তথা সকল নবীর শরীয়তে রোজা পালনের বাধ্যবাধকতা ছিল নামাজের মতোই। হযরত আদম আলাইহিসসালামের যুগে প্রতি মাসে তিনটি রোজা রাখার বিধান ছিল। হযরত দাউদ আলাইহিসসালাম একদিন পরপর রোজা রাখতেন। হযরত মারিয়াম আলাইহিসসালামের ব্যাপারে কোরআন মাজিদে এসেছে, আপনি বলুন আমি আল্লাহর জন্য রোজা পালন করছি, আজ আমি কারোর সাথে কথা বলবো না। সূরা মারিয়াম আয়াত ছাব্বিশ। তাফসিরে হক্কানিতে তাওরাত তথা বাইবেলে বলা হয়েছে যে ইহুদিদের উপর সপ্তম মাসের দশ তারিখে কাফফারা রোজা রাখা ওয়াজিব ছিল। প্রাচীন খ্রিস্টানরাও সেই রোজা রাখত বলে উল্লেখ পাওয়া যায়। হযরত মুসা আলাইহিসসালাম তুর পর্বতে চল্লিশ দিন রোজা রেখেছেন। বাইবেল থেকে প্রতীয়মান হয় ইহুদি খ্রিস্টানরা এছাড়া আরও রোজা রাখত। বর্তমান যুগেও তাদের ধর্মপরায়ণ লোকেরা বছরের বিভিন্ন সময় রোজা পালন করে আসছে। পূর্বেকার শরীয়ত সমূহে রমজান মাসে তিরিশটি রোজা ফরজ ছিল কিনা এই প্রশ্নের উত্তরে মুফাসসির ও ঐতিহাসিকদের মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ বলেন খ্রিস্টান সম্প্রদায়ের উপর রমজান মাসে রোজা ফরজ ছিল, কিন্তু খ্রিস্টানরা তাতে দুই ধরনের পরিবর্তন ঘটায়। প্রথমত, কষ্টের ভয়ে তারা গ্রীষ্মের পরিবর্তে শরৎকালে রোজা রাখত। দ্বিতীয়ত, এই ত্রুটি পূরণের জন্য ত্রিশের অধিক রোজা রাখত। তবে অন্যরা বলেন রোজা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ করা হয়েছে। ইসলামী শরীয়তে রোজা ফরজ হওয়া সম্পর্কে হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেন, রমজানে রোজা ফরজ হওয়ার পূর্বে মুসলমানদের ওপর দশ মুহররমের রোজা ফরজ ছিল। অতঃপর রমজানের রোজার হুকুম নাজিল হলে উক্ত রোজার বাধ্যবাধকতা রহিত হয়ে যায়। আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ স্বীয় তাফসির গ্রন্থে মুসনাদে আহমদ থেকে হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি দীর্ঘ বর্ণনা উল্লেখ করেছেন। এই রেওয়াতে বলা হয়েছে, ইসলামের শুরুতে রোজা তিনটি স্তর অতিক্রম করে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মাদিনায় গমন করলে তিনি প্রতি মাসে তিনটি করে রোজা রাখতেন, তার সাথে আশুরার রোজাও পালন করতেন। অতঃপর রমজান মাসে রোজা ফরজ হয়। দুই, রমজান মাসে রোজার হুকুম এলে প্রথম দিকে মুসলমানদের এখতিয়ার দেওয়া হয় যে যার ইচ্ছা রোজা রাখবে এবং যার ইচ্ছা ফিদিয়া দিবে। তারপর আল্লাহ তাআলা বলেন, যারা রমজান মাসকে পায় তারা অবশ্যই রোজা রাখবে। সূরা বাকারা একশো পঁচাশি। এই আদেশের ফলে মুসাফির ও পীড়িত নয় এমন প্রত্যেক নরনারীর উপর রোজা পালন আবশ্যকীয় হয়ে পড়ে। তবে যারা চরম বার্ধক্যে উপনীত তাদেরকে প্রতি রোজার পরিবর্তে ফিদিয়া দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তিন, ইতোপূর্বে রাতে শোয়ার পূর্বে যখন খাওয়া দাওয়া ও স্ত্রী সহবাসের অনুমতি ছিল, শুয়ে পড়লে এ সকল ধরনের কাজ নিষিদ্ধ ছিল। অতঃপর কোরআনের ওপর আয়াত মতে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত এসব কাজের অনুমতি দেওয়া হয় এবং সুবহে সাদিকের পর হতে সূর্যাস্ত পর্যন্ত রোজা পালনের আদেশ আসে। রোজা কোন মাসে ফরজ হয়েছিল এই সম্পর্কে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে বলেন, হিজরি দ্বিতীয় সনে শাবান মাসে বদর যুদ্ধের আগে রমজানে রোজা ফরজ করা হয়। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইউসুফ বান্নুরি রহিমাহুল্লাহ বলেন, হিজরি দ্বিতীয় সনের দশ শাবান রোজার ফরজ করা হয় এবং উক্ত সনেই কেবলা পরিবর্তন সহ জাকাত ফিতরার হুকুম অবতীর্ণ হয়। রোজা অনেক ধর্মের একটি সাধারণ কর্ম। রোজা রাখার নিয়ম সর্বযুগেই প্রচলিত ছিল। আদি মানব সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবী রাসূলগণ রোজা পালন করতেন। রোজা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ফরজ হয়নি, পূর্ববর্তী নবী রাসূলদের প্রতিও ফরজ করা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা ফরজ করা ছিল, যাকে আইয়ামে বীজ বলা হতো। ইসলামের প্রাথমিক যুগে তিন দিন রোজা রাখার বিধান ছিল। পরে দ্বিতীয় হিজরি সালে উম্মতে মুহাম্মাদির উপর মাহে রমজানের রোজা ফরজ করা হলে তা রহিত হয়ে যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করে দেখলেন ইহুদিরা আশুরার দিন সাওম পালন করেন। তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা এই দিনে সাওম পালন করছো কেন? তারা বলল, এটি অতি উত্তম দিন। এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে শত্রুর কবল থেকে নাজাত দান করেছেন। তাই হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে সাওম পালন করেছেন। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের অপেক্ষা মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী। এরপর তিনি এই দিন সাওম পালন করেন এবং সবাইকে সাওম পালনের নির্দেশ দেন। ইতিহাস সাক্ষ্য দেয়, পূর্ববর্তী বিভিন্ন ধর্মেও রোজার ব্যবস্থা রাখা হয়েছে। চীন, জাপান, কোরিয়া, মিশর ও গ্রিসে রোজার প্রচলন ছিল। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর কাছ থেকে তাওরাত প্রাপ্তির আগে চল্লিশ দিন পানাহার ত্যাগ করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম তার ধর্ম প্রচারের শুরুতে ইনজিল পাওয়ার আগে চল্লিশ দিন রোজা রেখেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এবং তাদের অনুসারীরা সবাই রোজা পালন করেছেন। ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে রোজা পালনের বিধান ছিল। ইহুদিদের উপর প্রতি শনিবার বছরের মধ্যে মুহররমের দশ তারিখে আশুরার দিন এবং অন্যান্য সময় রোজা ফরজ ছিল। খ্রিস্টানদের উপর মুসলমানদের মতো রোজা ফরজ ছিল। বাইবেলে রোজা ব্রত পালনের মাধ্যমেই আত্মশুদ্ধি ও কঠোর সংযম সাধনার সন্ধান পাওয়া যায়। বিভিন্ন জাতি, ধর্ম নির্বিশেষে সবার মধ্যে রোজা পালনের ইতিহাস পাওয়া যায়। এছাড়া অন্য ধর্মাবলম্বীদের মধ্যেও রোজা পালনের ধারা অব্যাহত ছিল। মানব শুদ্ধির জন্য আদি যুগ থেকেই অনেক গোত্র, বর্ণ, সম্প্রদায় এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে রোজা প্রচলিত ছিল। যদিও ধরন ও প্রক্রিয়াগতভাবে এতে কেবল সংখ্যা, নিয়মকানুন ও সময়ের ব্যবধানে কিছুটা ভিন্নতা ছিল। ইসলাম প্রত্যেক বয়সপ্রাপ্ত, সক্ষম, সুস্থ ও বুদ্ধিমান নরনারীর ওপর বছরে এক মাস ব্যাপী চরম ধৈর্য, সংযম ও কঠিন উপাসনামূলক কার্যাবলী সহ রোজা পালনের বিধান আবশ্যক করেছে, যা দ্বারা ইসলামের তৃতীয় আবশ্যকরণীয় মৌলিক ভিত্তি গঠিত হয়। পবিত্র রমজান মাস মুসলমানদের রোজার জন্য নির্ধারিত। রোজার অন্তর্নিহিত তাৎপর্য এই যে এটি নারী পুরুষের মনকে প্রশিক্ষণ দেয় এবং তাদের নৈতিক মূল্যবোধকে উন্নত করে। রোজা সংযমের মাধ্যমে রিপু দমন করে এবং রোজাদারদের দেহ এবং মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। রোজা নরনারীকে স্বার্থপরতা, জাগতিক মন্দ চিন্তাভাবনা থেকে বিরত রাখে। প্রাথমিকভাবে রোজা হচ্ছে একটি আত্মিক অনুশাসন ও নিয়ম শৃঙ্খলাপূর্ণ ইবাদত, যার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ। রোজার বহুবিধ শারীরিক উপকারিতাও রয়েছে। রোজাকালীন প্রত্যেক রোজাদারের রোজা চলাকালীন প্রত্যেক রোজাদারের স্বাস্থ্যের উন্নতি এবং দৈহিক সুস্থতা হাসিল হয়। মানুষের পরিপাক অঙ্গসমূহের ক্ষমতা উন্নয়ন হয় এবং বুদ্ধি বিবেক জাগ্রত হয়। রোজার সময় পরিপাক অঙ্গসমূহ বিশ্রামে থাকার ফলে তাদের অধিক কাজকর্ম করার শক্তি ও ক্ষমতা বৃদ্ধি পায়। রোজার সময় একজন রোজাদার ক্ষুধা ও তৃষ্ণার জ্বালা যন্ত্রণা তীব্রভাবে বহন করে এবং এভাবে যে কোনো কঠিন সময়ে জীবনকে কঠিন কাজের জন্য অভ্যস্ত করে নেওয়ার দীক্ষা নেন। রোজা অবস্থায় দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং সহস্র বদনে কঠিন কষ্টের মোকাবেলা করতে পারেন। কেননা যে ব্যক্তি কোনোদিন ক্ষুধার্ত ও পিপাসিত থাকেনি সে কখনো ক্ষুধার্ত মানুষের দুঃখ কষ্ট বুঝতে পারে না। অপরদিকে কোনো ব্যক্তি যখন রোজা রাখেন এবং উপবাসে থাকেন তখন তিনি যথাযথভাবে উপলব্ধি করতে পারেন যে যারা অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছেন তারা যে কতটা দুঃখ ও কষ্টে বিপদে আপদে দিন নিপাত করছেন তা উপলব্ধি করা যায়। রোজার নৈতিক তাৎপর্য এই যে একজন রোজাদার মুসলিম সাধক তখন শুধু অপকর্ম সমূহ থেকে বিরত থাকে না, বরং অন্যান্য মন্দ কাজ থেকেও বিরত থাকে। হাদিস শরীফে বর্ণিত আছে, রোজা নারী পুরুষকে নিরর্থক বাক্যলাপ, বেহুদা কথাবার্তা, অপকর্মসমূহে নিমগ্ন থাকা হতে রক্ষা করে। রমজান মাসে ধর্মপ্রাণ লোকেরা সাধারণত পবিত্র ও খাঁটি হয়ে থাকেন এবং মহৎ চিন্তাভাবনা ও সৎ সহচর্যের সময় অতিবাহিত করতে যথাসাধ্য চেষ্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস উপনীত হয় তখন জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করা হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে জিঞ্জিরাবদ্ধ করা হয়। রোজাদারদের জন্য স্বর্গসমূহের দরজা এই জন্য খুলে দেওয়া হয় যে তারা শারীরিক কামনা বাসনার ঊর্ধ্বে উন্নীত হন এবং মহান সৃষ্টিকর্তা আল্লাহ ও মানবতার সেবায় নিজেকে নিমগ্ন রাখেন। নরকসমূহের দরজা বন্ধ করে দেওয়ার কারণ হলো তারা এমন সব মন্দ কাজ বন্ধ করেন যেগুলো তাদের নরক অগ্নির দিকে পরিচালিত করতে পারে। আর শয়তানকে জিঞ্জিরাবদ্ধ এজন্য করা হয় কারণ তারা এমন সব রিপু বা কুপ্রবৃত্তি সমূহকে জয় করে যার মাধ্যমে শয়তানেরা মানুষকে কাবু করে ফেলে। রমজান মাস আত্মিক অগ্রগতি ও আল্লাহর নিকট অর্জনের জন্য বিশেষভাবে সহায়ক ও উপযোগী। রোজা বাস্তবিকে আত্মিক নিয়মানুবর্তিতার একটি উপায়। রোজার চূড়ান্ত লক্ষ্যমাত্রা হচ্ছে স্রষ্টার দয়া, অনুগত্য, ক্ষমা ও নৈকট্য লাভ করা। রোজা মানুষের আত্মিক উন্নতি জাগ্রত করে। রোজা মানুষকে নৈতিক শৃঙ্খলার ব্যাপারে প্রকৃত দীক্ষা ও প্রশিক্ষণ দেয়। কঠোর সিয়াম সাধনা, ত্যাগ, তিতিক্ষা ও জীবনের চরম কঠিন পরীক্ষার জন্য আগত দুঃখ কষ্ট সহ্য করতে প্রস্তুত থাকার শিক্ষা দেয়। রমজান মাসে একজন রোজাদার লোক তার মন্দ চাহিদাগুলোকে জ্বালিয়ে দেয়। এছাড়া তার শারীরিক চাহিদাগুলোর নিয়ন্ত্রণ সহ অসৎ কার্যাবলী পরিত্যাগ করার নৈতিক শিক্ষা লাভ করেন। মানুষকে দয়া, ক্ষমা ও মুক্তির দিকে ফিরিয়ে আনার লক্ষ্যে এবং আত্মিক, নৈতিক ও চারিত্রিক কল্যাণের ধারক বানানোর নিমিত্তে আল্লাহ তাআলার উম্মতে মুহাম্মাদির উপর রোজা ফরজ করেন। এমনিভাবে মাহে রমজানের রোজা সমগ্র মুসলিম বিশ্বে সাম্য, মৈত্রী, ঐক্য, সংযম ও সহনশীলতা প্রদর্শনের শিক্ষা দেয়। পবিত্র রমজান মাসে সমাজের ধনী দরিদ্র সবাই সমানভাবে বিশেষত পানাহারের ব্যাপারে একই মর্যাদায় উন্নীত হন এবং তা মানুষকে ভোগে, বিতৃষ্ণ ত্যাগে, উপবুদ্ধ এবং আত্মবিশ্বাসে বলীয়ান করে তোলে। সুপ্রিয় দর্শক, সবাইকে মাহে রমজানের মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও।